আজকে জনসভা নারায় তাকবীর। বাংলা মানুষের কোনো প্রতীক আছে? সারা বিশ্বের কোনো প্রতীক আছে? সারা বাংলায় কোনো প্রতীক আছে? বীরবচাগঞ্জের কোনো প্রতীক আছে? মানবতা মানবতার কোনো প্রতীক আছে? কোন সে প্রতীক? আরো জোরে হচ্ছে না তো। সব জায়গাতে সব খানাতে তালে তালে তাল মিলিয়ে একই সুরে একই সাথে।
আউযু বিল্লাহ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার ছিল দুনিয়া এলাম, যার ছিল দুনিয়া পাইলাম, যিনি সাফায়াতের কান্ডারি, রহমতের ভান্ডারি, উম্মতি উম্মতি কান্তেছে সোনার রওজা পাকে, কোটি কোটি কদম চুম্বন সেই রওজা পাকে। বর্তমান জামানার মহালি মহাতাবজ বিশ্বলি জিন্দাবাদ শাহনশাহ কেবলাজান খাজা বাবা ফরিদপুরি নূরের কদমে কোটি কোটি চুম্বন। তা রেখে আমানত আলহাজ খাজা মেয়াবাজান মুজাদ্দিদি সাহেবের নূরের কদমে কোটি কোটি চুম্বন। মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি হিজবুল্লাহ ইমাম সাহেব নূরের কদমে কোটি কোটি চুম্বন। বড় সাদান মুজাদ্দিদি সাহেবের কদমে কোটি চুম্বন। ডাক্তার সাহেব মুজাদ্দিদি সাহেবের নূরের কদমে কোটি চুম্বন। ব্রহ্মাজানের কদমে কোটি চুম্বন। কোটি আম্মা জানের কদমে কোটি চুম্বন। খাজাবার পরিবার সদস্য নূরের কদমে কোটি কোটি চুম্বন। উপস্থিত আজ কেন্দ্রীয় সদস্য মহিউদ্দিন ফকির, যার জন্ম ফরিদপুর, আমার জন্ম ফরিদপুর। আমি আজকে একটাই ধন্যবাদ আমি মহান মালিকের কাছে, আজকে আমাদের এই বীরগ এই সেতাবগঞ্জ বিরলের মধ্যমণি কেন্দ্রীয় নেতা এখানে উপস্থিত হয়েছে, তিনি এখানে আছেন। অঙ্গাঙ্গতার সাথীরা, আমার জাকের ভাই, জাকের বোনরা, নেতা কর্মীরা যে যেখানে আছেন, আমার অন্তরের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। ভক্ত ভাইদের জন্য আমাদের আদাব। আমি বেশি কিছু কথা বলতে চাই না। আমি আমরা অলি আল্লাহ দল, অলি আল্লাহ কেন ক্ষমতায় যাবেন? আগে রাজত্ব চালাইছেন কারা? সাহাবীরা, ঠিক না বে ঠিক? সিলেকশনের মাধ্যমে। তাই আমার কেবলাদান বলে গেছিলেন, বাবা এমন একটা সময় আসবে সেদিন, বাবা এই আমি তিলে তিলে বিশ্ব জাকের মন্দির, বাবা শুনে রাখো, একদিন এমন একটা সময় আসবে বাবা পরিস্থিতি, সেদিন আমার জাকেররা, আমি সেদিন থাকবো না, তারা পেলে ছেড়ে গোটা পৃথিবীতে চালাবে। এটা ঠিক না ঠিক? তাই আমার আমি ইরশাদ ভাই অষ্টআশিতে আমার বাড়ি ফরিদপুর, আমি মেম্বার হয়েছিলাম। বড় জাকের আমার ঈশ্বর ভাই, প্রতি শুক্রবারে তিনি ফ্লাইট হেলিকপ্টারে নামাজ পড়তে আসতেন বিশ্ব জাকের মঞ্জিলে, প্রতি সপ্তাহে আসতেন। আমরা প্রতি সপ্তাহে থাকতাম। কিন্তু আমার দাদা পীর একটা ঘোষণা দিয়ে গেছে না বাবা, এই জাকের পার্টি তোমার ঘোষণা দিতে হবে তেত্রিশ বছর পর। তাই উনি উনব্বই সালে এই জাকের বাড়ি তেত্রিশ বছর পর উনি ঘোষণা দিলেন, ইশরাক ভাইয়ের মন খুব খারাপ হয়ে গেলেন। তাই আমার কেবলাম ওরসের সময় হুকুম করলেন, ইতিপূর্বে ইশরাক আসতেছেন, ইশরাককে কেসকে রাখিয়া তাকে ভালো মতো ঝাড়া খাওয়াই দিয়ে আমার সাথে সাক্ষাৎ হবে না, তাকে আবার বিদায় দিলেন। তাই ইশরাক ভাই যাও হুকুম করলেন আমার কেবলাজান, উনি সেইটাই মানলেন। পীরের দরবারে কোনো মাতবাড়ি বাদশা রাজার খাটে না, এটা ঠিক না ঠিক? তাই আমার ঈশ্বর ভাই খানার পর আবার হেলিকপ্টারে চলে গেলেন। আমরা লক্ষ লক্ষ কোটি কোটি যাকে আমরা ওরসে আছি, আমার কেলাদান মাইকে টোকা দিয়ে বললেন, যে যেখানে আছেন একটা কথা আপনারা শোনেন, এই যে ইশরাক চলে গেলেন, ইশরাক যতদিন থাকতো আল্লাহ পাক তার হায়াত রাখতো, এই রাজত্ব তার কাছে কেউ ছিনে নিতে পারতো না। তাই ইশরাক কিছুদিন পর খোপড়ায় ঢুকবে, সেই খোপড়ায় ঢুকছে না ঢুকছে, সেই খোপড়ায় গেছে না গেছে, আমার পীরের কথা অক্ষরে অক্ষরে প্রমাণ হবে। আবার আমার জিয়াউর ভাই বগুড়ার ক্যান্টনমেন্ট ছিল, প্রধান ছিলেন উনি, গরু যাচ্ছে বগুড়ার ক্যান্টনমেন্টে, আবার এই গরু যাচ্ছে কোথায়? যাচ্ছে ফরিদপুর আটরশিতে। কি? তখন উনি আমার প্রিয় দরবারে গেলেন, জিয়াউল হক সাহেব তাকে বললেন, বাবা, দেখে তাকে বললেন আমার কেবলা ধান, বাবা আপনার তো এই দেশের একটা রাজত্ব হতে হয়। তা যা হোক, আসলে আমার বক্তব্য আর দেওয়ার সময় নাই, অনেক কথা ছিল। তা আমি একটা কথা বলছি, সকল দলের খেলা শেষ, সকল দলের খেলা শেষ, জাকের পার্টি বাংলাদেশ সামনে, এটা আপনি বিশ্বাস করবেন, বুকে রাখেন লিখি আজকে আমি বললাম। অনেক কথা ছিল, আমি বলতে পারলাম না। যা তো আমার ভাইজান এই জায়গায় এসেছেন, আমারই দেশের, আমারই এলাকার বাড়ি, এক এলাকায় আমরা, আমাদের একটি দিনাজপুর, ওনাদের দেখছে সিনটালে। তা হোক, আমার বক্তব্য অনেক হয়ে গেছে, আমি সময় নেই, যাহা তো আমরা রেডি করবো, মিলাদ করবো, আবার আপনাকে তো তোমারে খাবো। তা আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার বান্দা, আমি তার গোলাম।